এক কার্ডেই সকল ভ্রমণ, হোক নির্বিঘ্ন জীবনযাপন, এই স্লোগানকে বাস্তব রূপ দিতে এবার মেট্রো রেলে ব্যবহৃত র্যাপিড পাস কার্ড ব্যবহার হবে Hatirjheel চক্রাকার বাসে। এ সেবার উদ্বোধন করে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ। রোববার বিকেলে রাজধানীর Hatirjheel চক্রাকার বাসের এফডিসি কাউন্টারে আনুষ্ঠানিকভাবে এই সেবার উদ্বোধন করেন সড়ক ও রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান। বক্তব্যে বলেন, এই আধুনিকায়নের ফলে সড়ক পথে নগরবাসীর চলাচলের গতি বাড়বে।
বাইরের দুনিয়ায় যেটা অনেক দিন আগে থেকে হয়েছে, তো সেটাই আমরা এখানে চালু করতে চাই। আমাদের একটাই উদ্দেশ্য, উদ্দেশ্যটা হচ্ছে সড়কে গতি বৃদ্ধি করা, যাতে আপনার যাতায়াতের সময় কম লাগে।
বক্তব্য শেষে Hatirjheel চক্রাকার বাসে র্যাপিড পাসের মাধ্যমে টিকিট কেটে বাসে চড়েন সড়ক পরিবহন উপদেষ্টা। পরে ওয়াটার ট্যাক্সিতে Hatirjheel ভ্রমণ করেন তিনি। ওয়াটার ট্যাক্সিতেও যুক্ত করা হয়েছে র্যাপিড পাস সুবিধা। নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে নগরবাসী।
গতিটাকে হোপফুলি বাড়াবে, কারণ বেসিক্যালি আমাদের টিকিট কাউন্টারে গিয়ে ওখানে লাইন ধরে টিকিট কাটতে হয়।
সিরিয়াল আছে, আমাদের কার্ডটা থাকলে দেখা যাচ্ছে আমাদের কার্ডটা দিয়ে আমরা স্ক্যান করে চলে গেলাম।
র্যাপিড পাস কার্ডের মাধ্যমে বাস এবং মেট্রো, ইভেন হচ্ছে ওয়াটার বোর্ড তিনোটাতেই ভাড়া দিতে পারবে। এতে করে যাত্রীর জন্য হচ্ছে ভাঙতি টাকার ঝামেলা থাকবে না।
পরবর্তীতে টোল প্লাজা এবং রেলপথেও র্যাপিড পাস সেবা চালু করা হবে বলে জানিয়েছে সড়ক ও রেলপথ মন্ত্রণালয়। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।